নমস্কার বন্ধুরা, আমি আজকে মৌরলা মাছের বাটি চচ্চড়ি রেসিপি করব, আপনারা দেখতে থাকুন। মৌরলা মাছগুলো কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে কুচানো পেঁয়াজ, আর এদিকে জিরে বাটা একটু, আর এদিকে আদা আর কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর ফোড়নে দেবো জিরে, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো। তেলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। খুব লাল করে ভাজবো না, কিন্তু অল্প করেই ভাজবো, ভেজে নেবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি দেবো ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, এবার দেবো কুচনো পেঁয়াজ, এবার দেবো একটু সামান্য তার মতো লবণ দিয়ে দেবো, পেঁয়াজটাও নরম হয়ে যাবে। একটুখানি দিলাম, পরে দেবো, পেঁয়াজটা নরমের জন্য একবারে দেবো না। পেঁয়াজটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটাটা।
আদা কাঁচা লঙ্কাটা আমি একটু কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি দিয়ে দেবো জিরে বাটাটা। এবার দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো হলুদ, আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো, যাতে মশলা না পুড়ে যায় তার জন্য একটু জল দিয়ে দেবো সঙ্গে। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো জল। ঠিক আছে, গ্রেভিটা আমার ফুটে গেছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছ। দিয়ে আর কিছুক্ষণ একটু ফুটিয়ে নেবো, 2 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে দেবো। মৌরলা মাছের বাটি চচ্চড়িটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। এটা বাড়তি সাদাতে হবে না। বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে মৌরলা মাছের বাটি চচ্চড়ি করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল বাটনটা প্রেস করবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো করবেন।